রমজান মাসের আজকে বৃহস্পতিবার বারোতম রমজান, আজকে বৃহস্পতিবার আসমানের দরজা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। আজকে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে। আজকে রমজান মাসের বৃহস্পতিবার বারোতম রমজান, যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট একটি দোয়া শুধুমাত্র দশ বার পড়বেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দশ বার বলবে, ও আমার বান্দা, ও আমার বান্দি, যা আজকে বৃহস্পতিবার বারোতম রমজানের দিন তোকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম, একটি গুনাও তোর বাকি রাখলাম না। আল্লাহু আকবার। আজকে বারোই রমজান মাগফিরাতের দ্বিতীয় দিন চলছে। আজকে বৃহস্পতিবারের আমলে আপনার ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনার দিকে তাকিয়েছেন, পর নারী পর পুরুষ, কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে। নবীজি ওয়াদা করে বলেছেন, আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন চোখের সমস্ত গুনাহগুলো সাথে সাথে ক্ষমা করে আপনার এই চোখগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, কত কথা শুনেছেন, কানের মধ্যে গুনাহের ঝংকারগুলো জমে আছে। এখনো পর্যন্ত আপনি সঠিকভাবে ক্ষমা চাইতে পারেননি। রমজানের আজকে মাগফিরাতের দ্বিতীয় দিন চলছে, বারোতম রমজানের দিন আপনি পাঠ করুন দোয়াটি, আল্লাহ সাথে সাথে কানের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনার এই কানের মধ্যে একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এই জবান দিয়ে যত গুনাহ করেছেন, মুখ দিয়ে মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। আপনার জবান, আপনার মুখকে আল্লাহ একেবারে পবিত্র করে দিবে, একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এই অন্তরে অনেকে গুনাহের চিন্তা ভাবনা করেছেন, গুনাহ হয়েছে, এই চিন্তা ভাবনার সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবে, একটি গুনাহও থাকবে না। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে আজকে সুযোগ আল্লাহ ক্ষমা করে দিবে, এই সুযোগকে আর ছেড়ে দিবেন না। চলছে মাহে রমজান মাসের প্রথম দশ দিন রহমতের চলে যাওয়ার পর দ্বিতীয় দশ দিন মাগফিরাতের দ্বিতীয় দিন। আজকে বারোতম রমজান চলছে বৃহস্পতিবার। নবীজি বলেছেন, এই রমজান মাস পাওয়ার পরেও যে ব্যক্তি জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে আল্লাহর কাছে পারল না, সে ধ্বংস হয়ে যাবে, সে ধূলিসাৎ হয়ে যাবে। এ রমজানকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি ভাগে বিভক্ত করে দিয়েছে। প্রথম দশ দিন রহমতের, দ্বিতীয় দশ দিন মাগফিরাতের। এই মাগফিরাতের দিন আজকে ক্ষমা চাইবেন আর আল্লাহ স্পেশাল হিসাবে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে এবং আল্লাহ নিজেও বলবে তোকে ক্ষমা করে দিলাম, তোর জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। তৃতীয় দশ দিন নাজাতের দশ দিন। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, অভাব অনটনের কারণে সমস্যায় আছেন, নবীজি ওয়াদা করে বলেছেন, এই ছোট একটি দোয়া আছে, এই দোয়াটা মন থেকে পাঠ করবেন। যদি আল্লাহ কবুল করে ফেলে, আপনার দোয়াটা পাঠ করার পরে আপনার আর পিছনের দিকে ফিরে তাকাতে হবে না। চতুর্দিক থেকে আল্লাহ বরকতের রিজিকের দরজা খুলে দেবে, টাকা পয়সা আসবে। যত টাকা আপনি ঋণগ্রস্ত আছেন আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দেবে। যতই অভাব অনটনের মধ্যে আছেন আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিবে। চতুর্দিক থেকে রিজিক আসবে এবং আপনারা ধনী হয়ে যাবেন। আল্লাহু আকবার। তাই অবশ্যই নবীজির শিখানো সেই ছোট দোয়াটা মন থেকে আজকে বরকতপূর্ণ দিনে পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা আছে কিন্তু পূরণ হয় না, আল্লাহর কাছে আজকে বারোতম রমজানের দিন রোজ বৃহস্পতিবারে আল্লাহর কাছে ছোট একটি দোয়া পাঠ করবেন। তারপরে আপনি যা চাইবেন নবীজি ওয়াদা করে আল্লাহর কসম করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই অবশ্যই আজকে বৃহস্পতিবার বারোতম রমজানের দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখবেন। ওযু ছাড়াও আপনারা আমাদের সঙ্গে সহিশুদ্ধভাবে এই দোয়াগুলো পাঠ করে মুনাজাতের মধ্যে অংশগ্রহণ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমজান মাসের আজকে বৃহস্পতিবার আসমানের দরজা কিন্তু খোলা আছে। এভাবেই তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমজান মাসের মধ্যে আসমানের সবগুলো রহমতের দরজাকে খুলে দিয়েছে। রমজান যেদিন শুরু হয়েছে সেই রাত্রিতে আল্লাহ আসমানের সবগুলো রহমতের দরজা খুলে দিয়েছে। আবারও বিশেষ করে বৃহস্পতিবারে আজকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরজা খুলে দিবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে বান্দা বান্দিদের আমল নামাটা পৌঁছানো হবে। আপনি কি আমল করেছেন এক সপ্তাহ, আজকে বৃহস্পতিবার আল্লাহর কাছে উপস্থাপন করা হবে। সকলে বলি সুবহানাল্লাহ। রমজান মাস ছাড়াও কিন্তু এই বৃহস্পতিবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাস ছাড়াও আপনি বৃহস্পতিবার কেন রোজা রাখেন? আল্লাহ রসুল বললেন, বৃহস্পতিবার এমন দিন আল্লাহ রব্বুল আলামিনের আসমানের দরজা খোলা থাকে, আল্লাহর কাছে আমলনামাটা উপস্থাপন করা হয়। আমি চাই আমার আমলনামাটা যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা হবে, তখন আমি রোজা অবস্থায় থাকি, এই জন্যে আমি বৃহস্পতিবার রোজা রাখি। সকলে বলে সুবহানাল্লাহ। কেমন গুরুত্বপূর্ণ দিন, ফজিলাতপূর্ণ দিন। তাই অবশ্যই আপনারা মন থেকে আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন, ইনশাআল্লাহ ভাগ্য পরিবর্তন হবে। যা চাইবেন আমলটি করে তাই পাবেন। চলুন তাহলে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি আল্লাহর কাছে প্রথমে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি গো আল্লাহ, আর কখনো গুনাহ করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে বলে তারপরে দোয়াটি পাঠ করবেন। যত গুনাহ করেছেন, যত শক্ত কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এভাবে বললে আল্লাহ ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করলে। চলুন তাহলে আমলটি শুরু করে দিচ্ছি। প্রথমে দশ বার দুরূদ শরীফ পাঠ করুন সুন্দর করে। আপনাদের আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ সাতশত রহমত সঙ্গে সঙ্গে আপনাদের উপরে নাজিল করবে। সকলে বলে সুবহানাল্লাহ। সাতশত রহমত নাজিল করবে, সাতশত গুনাহ মাফ হবে, সাতশত নেকি লেখা হবে এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। নবীজি আপনার দুরুদরা পেয়ে আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করে দিবে। চলুন তাহলে আমরা সহিশুদ্ধভাবে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরুদ শরীফ পাঠ করে আমার সঙ্গে সঙ্গে ছোট দুরুদ শরীফটা পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবারও পাঁচবার দশবার পড়তে হবে দুরূদ শরীফটা, পাঁচবার হয়েছে। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, ভুল করেছেন, অন্যায় করেছেন, আল্লাহর কাছে বলুন। তারপরে বলুন, আল্লাহ জীবনে আর কখনো ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপরে দশবার আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন, পাঠ করুন। আল্লাহুম্মা গফিরলি। আবার বলুন আল্লাহুম্মা গফিরলি। গুনাহের কথা স্মরণ করুন, মনটাকে নরম করুন, সাথে সাথে গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। পাঠ করুন আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা নাই, পয়সা নাই, এবং আপনার হাজব্যান্ড ইনকাম করে, ছেলে সন্তান ইনকাম করে, বরকত নাই, আপনি নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে। আল্লাহ তাআলা রিজিকের দরজাকে আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। আল্লাহু আকবার। আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন রিজিক আসার দোয়াটা, ধন সম্পদ আসার দোয়াটা। আপনাদের ছেলে সন্তান যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যটা সুস্থ থাকবে, হাজব্যান্ড যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যটা আল্লাহ ভালো রাখবে। দোয়াটি পড়লে আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আবারও আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি আপনারা পড়তে পেরেছেন দোয়াটি। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক কিছু আল্লাহর কাছে চান পূরণ হয় না, পান না, নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করব, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন, আমার সঙ্গে বলুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার বলুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তারপরে বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ দশ বার দরুদ শরীফ পড়ুন, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন আমার সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, কি প্রয়োজন কি লাগবে আল্লাহর কাছে বলুন। নবীজি বলেছেন এমন আমলগুলো আপনি করে ফেলেছেন আল্লাহর কাছে, এখন যা চাইবেন তাই আল্লাহ তাআলা দিয়ে দিবে। আমার সঙ্গে মোনাজাত করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলিহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. اللهم يا مقلب القلوب ثبت قلوبنا على دينك। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে বৃহস্পতিবার বারোতম রমজান চলছে। ও আল্লাহ, রমজানের রহমতের দশ দিন শেষ হয়েছে, মাগফিরাতের দ্বিতীয় দিন চলছে। এমন গুরুত্বপূর্ণ দিনে তোমার বান্দা বান্দিরা যারা এই শ্রেষ্ঠ আমলটুকু করেছে, আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ সকলের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে আল্লাহ, অন্যায় করেছে, অবিচার করেছে আল্লাহ, গুনাহের দিকে না তাকাইয়া তোমার ফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে আয় আল্লাহ সোনার মদিনায় নূরের মদিনায় সর্বপ্রথম পৌঁছাইয়া দাও নবীজির রওজায়। বাবা আদম থেকে এই পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরের মধ্যে যাররা পরিমাণ ঈমান নিয়ে হাজার হাজার মন মাটি বুকে নিয়ে শুয়ে আছে, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আবারও বলছি আল্লাহ, আমাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। তুমি যদি আমাদের জীবনের গুনাহগুলো এই রমজান মাসের মধ্যে ক্ষমা না করো, আমরা ধ্বংস হয়ে যাব, ধূলিসাৎ হয়ে যাব গো মাবুদ। ও আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো আজকের দিনেই তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। গুনাহের বোঝা আর ভালো লাগে না আল্লাহ, আমাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, সমস্যার মধ্যে আছে আল্লাহ, চলতে সমস্যা, খেতে সমস্যা, ছেলে সন্তান ইনকামের মধ্যে বরকত নাই, হাজব্যান্ডের ইনকামের মধ্যে বরকত নাই, ভাই ব্রাদারদের বরকত নাই ইনকামের মধ্যে, ও আল্লাহ প্রচুর বরকত দিয়ে দাও। আয় আল্লাহ রিজিক দাও, ধন সম্পদ দাও, যারা ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দাও, তাদের স্বাস্থ্যকে ভালো রাখো, বিপদ আপদগুলো দূর করে দিও, বালা মুসিবতগুলো দূর করে দিও আল্লাহ, আমাদের সকলের অভাব অনটনগুলোকে দূর করে দিও। যারা পেরেশানির মধ্যে আছে আল্লাহ পেরেশানিগুলোকে দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও, সকলকে ধন সম্পদ দাও, রিজিক দাও। আয় আল্লাহ, অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন আছে, আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ, যার মনের মধ্যে যত স্বপ্ন অনেক আশাগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলো তুমি দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের পরিবার সংসারের মধ্যে অনেক অশান্তি আছে আল্লাহ তুমি শান্তি দিয়ে দাও। অনেক মহিলা মা বোনেরা কত কষ্ট করে স্বামীর সংসার কাটায়, কারো মন পায় না, শ্বশুর শাশুড়ি হাজবেন্ড কিংবা কেউ দেখতে পারে না, আল্লাহ দয়া করে মায়া করে সেই মহিলা মা বোনদেরকে আল্লাহ তুমি অশান্তিগুলো দূর করে আল্লাহ তুমি শান্তির ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে আল্লাহ নেক আশাগুলো পূরণ করে দাও, ব্যথাগুলো দূর করে দাও। আল্লাহ আমাদের অনেকের মা নাই, মা হারায় এতিম, অনেকের বাবা নাই, বাবা হারায় এতিম, অনেকের মাও নাই, বাবাও নাই, দাদাও নাই, দাদিও নাই। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সবার কবরের মধ্যে আজকে অন্ধকার কবরে যারা যা শুয়ে আছে সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, সবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। যারা বেঁচে আছে মা বাবা আল্লাহ সবার মা বাবার হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ আমরা যাতে জীবনে একবার মক্কা মদিনায় যেতে পারি আল্লাহ সেই কপাল আমাদেরকে তুমি দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও।
আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও ভাই ও বোনেরা, আল্লাহর কাছে শুকরিয়া যে আপনারা সুন্দর করে আজকে এই শ্রেষ্ঠ বৃহস্পতিবারের আমলটি করতে পেরেছেন। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে দূর করুক, পরিবার সংসারে শান্তি দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে সর্বশেষ লিখে যাবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। আরেকটি কথা আপনাদেরকে বলবো, আপনারা আমাকে আল্লাহর জন্যে ভালোবাসেন, কিন্তু কিছু প্রতারক আছে আমাদের ভিডিওগুলো নিয়ে তারা কাটছাট করে তাদের চ্যানেলের মধ্যে ছেড়ে দেয়। এরকম একজন প্রতারক হচ্ছে, বাংলা একটা চ্যানেল আছে তাসা উফ লেখা আছে, ওই চ্যানেলটা আমার না, আপনারা ওইখানে গিয়ে আমার ভিডিও দেখবেন না। তাসা উফ ওই চ্যানেলটা আমার না, এটা প্রতারকের চ্যানেল। আমার ভিডিওগুলো কাইটা কাইটা দৈনিক আপলোড দিতেছে তারা। তাসা উফ একটা চ্যানেল আছে, এভাবে অনেক চ্যানেল, কিন্তু আমার তিনটা চ্যানেলের মধ্যে আমি ভিডিও আপলোড করে থাকি, আপনারা জানেন। এটা হচ্ছে নামাজ শিখুন, আরেকটা আছে সরল পথে, আরেকটা নাজাতের পথে। নাজাতের পথে, সরল পথে, নামাজ শিখুন। এই তিনটা চ্যানেল ছাড়া আমার আর অন্য চ্যানেলের মধ্যে আমি ভিডিও আপলোড করি না। শুধু মিনহাজের আমার ছেলের একটা চ্যানেল আছে, বাংলাতে লিখলে চলে আসে মিনহাজ মিডিয়া, মিনহাজের ভিডিওগুলো ছাড়ি টুকটাক, এতটুকু। এছাড়া আমার অন্য কোনো চ্যানেল নাই, আপনারা ওই চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন না। তাসাউফ এই সেই ওই, এগুলো আমার চ্যানেল। নামাজ শিখুন, সরল পথে, নাজাতের পথে, এই তিনটি চ্যানেল। তো ঠিক আছে, আল্লাহর কাছে দোয়া করি প্রতিদিন এভাবে রমজানের মধ্যে আমলগুলো করবেন আর নিষ্পাপ হয়ে থাকবেন, আল্লাহর প্রিয় হয়ে থাকবেন, আর বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।